কোরআনটাই হচ্ছে আমার নবীর চরিত্র। এত বড় দামি ব্যক্তি বন্ধুরে আমার, এত বড় দামি ব্যক্তি হওয়ার পরেও তিনি তেষট্টি বছর জীবন যাপন করেছেন, একটাও মিথ্যা কথা বলেননি, মাজাক করে মিথ্যা কথা বলেননি, হারাম খাননি, ঘুষ খাননি, আপনার জঘন্য অশ্লীল ভাষা বলেননি। তেষট্টি বছর জীবন যাপন করেও নাবিদের মধ্যে শ্রেষ্ঠ নাবি, স্বামীদের মধ্যে শ্রেষ্ঠ স্বামী, মানুষের মধ্যে মহামানব, মানুষদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, তার তুলনাতে কাউকে তুলনা করা যাবে না। তার তুলনাতে কাউকে পৃথিবীর বাসী শুনে নাও, বিশ্বের কোনো মানুষকে তুলনা করা যাবে না। এত অতুলনীয় ব্যক্তি বন্ধুরে, এত সুন্দর চরিত্রবান ব্যক্তি, পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ, নাবিদের মধ্যে শ্রেষ্ঠ নাবি, এত বড় দামি ব্যক্তিকেও আমার আল্লাহ ডেকে বলছেন, নবী হে, আফা ইম্মিতা, আপনাকেও মরে যেতে হবে। তাহলে আপনাকে যদি মরে যেতে হয়, তাহলে তারা কি চিরস্থায়ীভাবে পৃথিবীতে বেঁচে থাকবে? কাদের কথা বলে বলা হয়েছে? আপনার উম্মতেরা আফা ইম্মিত্তা নাবিহে, আপনাকেও মরে যেতে হবে। আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনি যদি মরে যান, তাহলে তারা কি চিরস্থায়ীভাবে বেঁচে থাকবে? না না, পৃথিবীবাসী শোনে না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে মৃত্যুর স্বাদ একদিন সবাইকে আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যু থেকে আপনার মৌতের হাতে সবাইকে একদিন গ্রেপ্তার হতে হবে, মৌত থেকে কেউ রেহাই পাবে না। মরতে হবে, মরে যেতে হবে। এই আল্লাহর গোলাম নবীর উম্মত, আমরা তো মরব, আমরা তো মৃত্যুবরণ করব, কিন্তু কখন করব? আমাদের পরিতাপের বিষয়, আমাদের আচার আচরণ, ব্যবহার ব্যবহার আখলাক দেখে মনে হয় যে আমরা হয়তো পাঁচ বছর পরে মরব কিংবা দশ বছর পরে মরব। এটা আমাদের পরিতাপের বিষয় যে একজন যুবক ভাইকে যদি জিজ্ঞাসা করা হয়, বলা হয়, এই যুবক ভাই, তুমি তোমার এখন সময় হয়ে গেছে, তুমি মসজিদে এসো, নামাজ আদায় করো, সালাত আদায় করো। তো যুবক বলে, এই এদের যদি বলা হয় যে যুবক ভাই মসজিদে এসো, যুবক বলে আমার এখনো সময় আছে, আমার টাইম হয়নি, এখনো আমার সময় আছে। যুবকের টার্গেট বার্ধক্য পর্যন্ত। আর কোন মুরব্বী বাবাজিকে যদি বলা হয়, এখনো দেখবেন আপনাদের দিকে বিড়ি খায় নাকি কেউ? বিড়ি, হ্যাঁ, এটা তো আসল প্রধান খাদ্য মুরব্বীদের, বুঝতে পারলেন। বিড়ি টানছে, বিড়ি ফোঁকাচ্ছে, বুঝতে পারলেন। আর বিড়ি টানছে এখন পর্যন্ত খুকুর খুকুর করে কাশছে, বুঝতে পারলেন। আর মসজিদের কোনো দিকে কোনো নাম কথা নেই, মসজিদ মুখ এখন পর্যন্ত হলো না। মুরব্বীকে যদি বলা হয়, এই মুরব্বী আপনি মসজিদে চলুন, বলে ঠিক আছে বাবা, আগামী জুম্মাতে যাব আমি। তো বলি, এই মুরব্বী আপনি যে বলছেন যে এই যুবক ভাই তোমাকে বলছি যে তুমি এসো, তো তুমি বলছো এখনো আমার সময় হয়নি, কিন্তু কতদিন তুমি বাঁচবে এর গ্যারেন্টি তোমাকে কে দিল? এই মুরব্বী আপনি যে বলছেন যে বাবা আগামী জুম্মা থেকে যাব, তাইলে এই মুরব্বী আপনি যে আগামী জুম্মা থেকে যাব বলছেন, তো আগামী জুম্মার আগেই যে আপনি বাঁচবেন না মরবেন এর গ্যারেন্টি কে দিল? কার সাথে কথা হয়? মালাকুল মউতের সাথে কি কন্ট্রাক্ট হয়? মালাকুল মউতের সাথে কি কথা হয়? ওর নাম্বার কত? তাহলে আমাদেরকেও বলো, আমরাও যোগাযোগ করব, আমরাও যোগাযোগ করব। তাহলে আমরাকে মরতে হবে, কখন আমরা মরব, মৃত্যুবরণ করব, এটা আমরা কেউ জানি না। আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত। দুই জিনিস মানুষের করে আকর্ষণ, প্রথম তার দানা পানি, দ্বিতীয় মরণ। যার যেথা লেখা আছে যাইবে খাইয়া, মরণ যেখানে যার যাইবে ঘটিয়া। কার কথা মরণ আছে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ কভু মরিত না। বন্ধুরে আমার, আমার আল্লাহ বলছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। বান্দারে, আজকে তুমি কোথায় কি উপার্জন করেছ, আজকে তুমি কোথায় কি উপার্জন করে, আজকে তুমি কোথায় কি খাবার খাবে, আর কালকে কোথায় কি উপার্জন করবে, এটা আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তারপরে আমার আল্লাহ বলছেন, ওমা তাদেরই নাফসুম বিআই আরজিন তামত, বান্দারে কোথায় তুমি ওই জমিনের মাটিতে, কোন জমিনের মাটিতে তোমাকে আমি মারব, কোন জমিনের মাটিতে তোমাকে আমি মৃত্যু দেব, মৌত দেব, এটা আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। পৃথিবীবাসী শোনে না। অতএব বন্ধুরে আমার, আর কোথায় মৌত হবে, কার কোথায় মৃত্যু হবে, এটা কেউ বলতে পারবে না। অতএব যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, হে আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, আপনারা শুনে নেন যে এখনো সময় থাকতে সময়ের মূল্যায়ন করতে শিখুন, সময় থাকতে মসজিদ মুখ হন। কই কে জানি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিআই আরজিন তামত, কখন কার মত হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি একদিন স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখছেন মালাকুল মউত এসেছে, হাজির হয়েছে, উপস্থিত হয়েছে। মালাকুল মউত ইমাম মালিককে পাঁচটি আঙুল দেখাচ্ছেন। এবার ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি মালাকুল মউতকে বলছেন, মালাকুল মউত, আপনি যে পাঁচটি আঙুল দেখাচ্ছেন তো এর মানে কি যে আমি পাঁচ দিন বাঁচবো, না পাঁচ মাস বাঁচবো, না পাঁচ বছর বাঁচবো, কোনটা? মালাকুল মউত কিছু বলতে যাবে এর আগেই ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। ইমাম মালিক চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, ব্যাকুল হয়ে বেজান হয়ে পড়লেন। এবার সকাল যখন হলো, তৎকালীন জামানার বিখ্যাত একজন আলেম ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি স্বপ্নের তাবের করতে পারতেন ভালো। ইমাম ইবনে সিরিনের কাছে চলে গেলেন ইমাম মালিক। ইমাম মালিক ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইকে বলছেন যে ইমাম সিরিন, যে আমার কাছে স্বপ্নের মাধ্যমে মালাকুল মউত এলো, পাঁচটি আঙুল দেখালো, তো এর মানে কি আমি পাঁচ দিন বাঁচবো, না পাঁচ মাস বাঁচবো, না পাঁচ বছর বাঁচবো, কোনটা? তখন ইমাম ইবনে সিরিন বলছেন, ইমাম মালিক শোনে নেন, এর মানে এটা নয় যে আপনাকে পাঁচটি আঙুল দেখিয়েছেন মালাকুল মউত, যে এর মানে এটা নয় যে পাঁচ দিন না পাঁচ বছর না পাঁচ মাস বাঁচবেন, এটা নয়। এটাই হচ্ছে আমার আল্লাহ সূরা লোকমানের শেষ নাম্বার আয়াতের মধ্যে বলেছেন। ইমাম সিরিন স্বপ্নের তাবের করতে লাগলেন, ইমাম মালিককে বলছেন, ও ইমাম মালিক শুনে নেন, এক নাম্বারে হচ্ছে এক নাম্বারে হচ্ছে যে আল্লাহ কখন কিয়ামত সংঘটিত করবে সেটা আমার আল্লাহ ছাড়া কেউ জানেন না। দুই নাম্বার হচ্ছে মায়ের পেটে কন্যা সন্তান হবে না ছেলে সন্তান হবে, পৃথিবীবাসী শোনে নাও, পৃথিবীর কোন গাইনো সার্জেন বলতে পারবে না। মায়ের ডিম্বাণুর ওপরে যখন বাপের আপনার শুক্রাণু ফায়ারিং হবে, সেই দিনে কন্যা সন্তান হবে না, আপনার ছেলে সন্তান হবে। এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানেন না। এই গোপন পাঁচটি খবর আমার আল্লাহর কাছেই আছে, এমনকি নবীকে পর্যন্ত আল্লাহ বলেননি। তিন নাম্বারে হচ্ছে আমার আল্লাহ বলছেন কখন কোথায় বৃষ্টি বর্ষণ করব আমি আল্লাহ ছাড়া এটা পৃথিবীর কেউ জানে না। চার নাম্বারে হচ্ছে বান্দারে, আজকে তুমি কি কোথায় উপার্জন করবে, কালকে কি কোথায় কি তুমি উপার্জন করবে সেটা আমি আল্লাহ জানি। আর পাঁচ নাম্বারে হচ্ছে বিআইয়া আর জিন্তামত, আর কোন জমিনের মাটিতে তুমি মৃত্যুবরণ করবে এটা আমি আল্লাহ ছাড়া পৃথিবীবাসী কেউ বলতে পারবে না। ইমাম সিরিন ওই স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন। ইমাম সিরিন ইমাম মালিকের কাছে স্বপ্নের তাবের করে দিলেন। বন্ধুরে, অতএব আমরাকে ভাবতে হবে যে আমরা পাঁচ বছর নয়, দশ বছর নয়, কখন কার মওত হবে, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। অতএব সময় থাকতে আমাদেরকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। তাহলে এই আল্লাহর গোলাম নবীর উম্মত আমরা তো মরব, কিন্তু এই যুবকের টার্গেট হচ্ছে বার্ধক্য পর্যন্ত, আর মুরব্বীর টার্গেট হচ্ছে আগামী জুম্মা পর্যন্ত। তাহলে পৃথিবীতে চলাফেরা করতে গেলে কেমন ভাবে চলাফেরা করতে হবে, এই মর্মে বুখারী মুসলিমের হাদিস এসেছে। আল্লাহর নবী বলছেন, আন ইবনে উমারিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আখাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিবাজি জাসাদি ফাকাল কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন। ইবনে উমার বলছেন, আল্লাহর নবী কোন একদিন এসে বিবাজি জাসাদি, আমার কোন এক শরীরের অংশে হাত রেখে নবীজি বলছেন, ইবনে উমার রে, তুমি শুনে নাও, যখন পৃথিবীতে কোন ফিদ দুনিয়া, যখন দুনিয়াতে তুমি চলাফেরা করবে, কোন ফিদ দুনিয়া কান্নাকা গারিবন, তখন নিজেকে পথচারী হিসেবে চলাফেরা করবে, নিজেকে তুমি মুসাফির মনে করবে, যেমন নাকি পথের পথিক পথ দিয়ে হেঁটে যায়, দিয়ে একটা ওই জায়গাতে গিয়ে একটু দূরে গিয়ে বট গাছের ছায়া দেখতে পায়, ওই বট গাছের ছায়ার তলে আশ্রয় নেই, বিশ্রাম নেই, ওই রকমই কিছুক্ষণ থাকার পরে আবার চলে যায়। ইবনে ওমর তুমি শুনে নাও, কান্নাকা গারিবন, আর তুমি পৃথিবীতে যখন চলাফেরা করবে তখন নিজেকে পথচারী হিসেবে চলাফেরা করবে, নিজেকে তুমি একজন পথের পথিক মনে করবে, নিজেকে তুমি মুসাফির মনে করবে।